দর্শক, দেখলেন খেলা, যে খেলার কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মা বোনেরা একটু হাতা খুন্তি দিয়ে খেলে দিও, তো আজকে তো খেলে দিয়েছেন সন্দেশখালীর মা বোনেরা, তবে খেলাটা উল্টো দিকে হয়ে গেছে। এমন খেলা তারা খেলেছেন যে তার দলেরই নেতারা আজকে মাটিতে পড়ে লুটোপুটি করেছেন। এমন খেলা খেলে দিয়েছেন সন্দেশখালীর মা বোনেরা। তবে হাতা খুন্তি নিয়ে তারা খেলেননি, হাতের সামনে যা সব পেয়েছেন সেই সব দিয়ে খেলে দিয়েছেন, লাঠি সোটা এইসব দিয়ে। এটাকে বলে বুমেরাং। রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে মা বোনেদেরকে উস্কান, সেন্ট্রাল ফোর্সকে ঘিরে ধরা বা যারা বিরোধী তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তা আজকে তার মানে বুমেরাং হয়ে গেছে। মা বোনেরা সত্যিই খেলেছেন, কিন্তু তার কথা অনুযায়ী খেলেননি, উল্টো দিকে খেলে দিয়েছেন। আজকে সন্দেশখালীর দুই নেতাকে এমন মারধর করেছেন মা বোনেরা যে পুলিশ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। সময় মতো উদ্ধার করতে না পারলে জানি না কি হতো দুই নেতার অবস্থা। এবং এইসব ঘটনা দেখে ওখানকার যিনি এমএলএ সুকুমার মাহাতো, তার মুখ দিয়ে তো কথাই বের হচ্ছিল না। দেখবেন তাকে যখন প্রশ্ন করা হচ্ছিল কি বলছিলেন, তারপর কি বলতে আবার বাধ্য হলেন, দেখবেন, দেখুন।
কিছু বলবো না এখন, পরে বলবো।
কি হয়েছে? কেন পরে বলবে কেন?
দেখুন, এটা যা আছে পরে বলবো, পরে বলবো।
আপনি কি ভয় পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ভয়?
আপনি কি ভয় পাচ্ছেন?
আর সবার সামনেই বলছি, বলুন বলুন বলুন, কি প্রশ্ন?
আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
প্রশ্নটা কিসের?
প্রশ্নটা আপনারা এসেছিলেন কি জন্য?
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম।
কেন?
আমরা মিটিং করবো না কেন নাকি?
কিসের মিটিং?
আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা। এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল, খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম।
সন্দেশখালীর প্রতিবাদ কি মিথ্যে?
প্রতিবাদ মিথ্যা কিনা মানুষ বলবে।
তৃণমূলের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে সন্দেশখালী সবটা সাজানো নাটক।
কোনটা? দেখো, গঙ্গা গঙ্গাধর পালকে জিজ্ঞেস করুন।
আপনি বলবেন না তাহলে?
না।
এটা সাজানো ঘটনা, বিজেপি মানে এখানকার সাধারণ মানুষেরা বলছে।
দেখলেন, এই হচ্ছেন সুকুমার মাহাতো। নিশ্চয়ই চিনতে সমস্যা হচ্ছে, কারণ ওনার ওনার চেহারা এরকম ছিল না।
শাহজাহান গ্রেপ্তার হওয়ার পরে দেখছি যে চেহারাতে বদল আনা হয়েছে, দাড়ি গোঁফ আর কিছু কাটছেন না, কাটেননি, জানি না কেন চেহারাতে বদল আনলেন, কেন এতটা উদাস হয়ে পড়লেন, কি বা দেখছেন তার ভবিষ্যৎ জানি না। তো উনি ওনার মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। ভাবতে পারেননি হয়তো যে এরকম খেলা হয়ে যাবে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকেরাই লুটোপুটি করবেন মাটিতে পড়ে। আমি তো সব ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, মানে পারছি না, কারণ খুব সেন্সিটিভ ভিডিও, এমন সব হয়েছে ওখানে। এটাকে আমরা সাপোর্ট করি না দর্শক, এটা বলতে পারি। কোনো কেউ আইন হাতে তুলে নেবেন সেটা আমরা কখনো সাপোর্ট করি না, কিন্তু কি করার আছে যখন মুখ্যমন্ত্রী নিজে এই ধরনের কাজকর্মে উৎসাহ দিয়ে থাকেন, তো কি করার আছে? যিনি পুলিশ মন্ত্রী, যদি তিনি এইভাবে মা বোনেদেরকে হাতা খুন্তি নিয়ে তৈরি থাকার কথা বলেন, বেরোনোর কথা বলেন, শায়েস্তা করার কথা বলেন, তো সেই রাজ্যে তো এরকম তো হবেই। মা বোনেরা তো সাহস পেয়েছেন যে এইরকম করা যায়। মুখ্যমন্ত্রী তো নিজে বলেন, উনি আমাদের বিরুদ্ধে খেলার কথা বলছেন, আমরাও তো খেলতে পারি, তার মানে এরকম তো খেলা যায়। সেই শিক্ষা নিয়ে আজকে খেলা দিয়েছেন, খেলে দিয়েছেন। আর দর্শক, যা হচ্ছে, আমার তো মনে হয় এই ধরনের খেলা শুধু সন্দেশখালি নয়, এই রাজ্যের বিভিন্ন প্রান্তে পাড়ায় পাড়ায় খেলা হবে আগামী দিনে, যদি না শাসক নিজেকে শুধরায়। পাড়ায় পাড়ায় এইরকম খেলা হবে। ওখানে কি হয়েছে? ওখানে যেটা অভিযোগ সেটা হচ্ছে যে যারা ওখানকার বিজেপি কর্মী বা নেতা, তাদের বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে তাদেরকে তুলে নেওয়ার চেষ্টা হচ্ছে, গ্রেপ্তার করার চেষ্টা হচ্ছে। তারই প্রতিবাদ আজকে ওখানে হয়েছে। যে নেতা এইসব অভিযোগ করেছেন তার বাড়ি ঘেরাও, মানে বাড়ি ঘেরাও করার একটা কর্মসূচি সামনে আসে। একটা ক্ষোভ তৈরি হয় না যে এটা কি হচ্ছে, মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে নেওয়া। তো মহিলারা ওখানে প্রতিবাদ জানাতে যান, থানার বিরুদ্ধে অভিযোগ, যিনি অভিযোগ করছেন তার বিরুদ্ধে অভিযোগ, এইসব চলছিল। তো যেটা অভিযোগ মহিলাদের, যে আমরা যখন এইসব ভাবছি, করছি, ঘেরাও কর্মসূচি, আমাদেরকে আবার কটু মানে কটূক্তি করা হচ্ছে, মহিলাদেরকে দেখে কটূক্তি করা হচ্ছে। আসলে ওদেরও সাহসটা বেড়ে গেছে, কারণ ওদের যারা নেতা কালীঘাটে বসে লিড করছেন, তারা তো সব নানান সব ভিডিও ভিডিওকে সামনে এনে বলার চেষ্টা করছেন না যে কিছুই হয়নি, সন্দেশখালীতে কিছুই হয়নি, এমনকি শেখ শাহজাহানের পাশে থাকার বার্তা দিচ্ছেন। তো যারা ওখানে আছেন, যারা লুটে ফুটে খাওয়ার চেষ্টা করেন, তারা ওখানে একটা সাহস পেয়ে গেছেন। তাই হয়তো তারা এখন কটূক্তি করা শুরু করছেন, কি পয়সার দু হাজার টাকার বিনিময়ে অভিযোগ, তো দু হাজার টাকার বিনিময়ে ইজ্জত বিকৃত, এইসব হয়তো করেছেন। আমি জানি না কি কটূক্তি করেছেন। আমি শুনছিলাম যে মহিলারা ওখানে ওখানকার বলছেন যে আমাদেরকে কটূক্তি করা হচ্ছে।
কাহা তাক সহ্য করা যায়? আমাদের নামে কটূক্তি দিয়েছেন, ধরিয়ে দিয়েছেন আচ্ছা করে। এমনিতেই একটা ক্ষোভ ছিল যে ভিডিও সামনে আনা আনা হচ্ছে, সেটা নিয়ে যে কথা বলা হচ্ছে, এমনিতেই একটা ক্ষোভ ছিল যে মহিলারা দু হাজার টাকার বিনিময়ে অভিযোগ করেছেন ইত্যাদি, ক্ষোভ একটা ছিলই, এবং সেই সঙ্গে কটূক্তি এসছে সামনে বলে বলা হচ্ছে, দিয়েছেন আচ্ছা করে ধরিয়ে। আমি আবার বলছি, আমরা কিন্তু এই ধরনের আইন হাতে তুলে নেওয়ার পক্ষপাতী নই, কিন্তু প্রশ্ন আছে আরো যে কেন এটা করতে হচ্ছে, কেন করতে হচ্ছে, কার সাহসে এইসব করতে মানে তারা এতটা সাহস পাচ্ছেন, কার উস্কানিতে? ভাববার আছে, ভাবতে হবে দর্শক। মুখ্যমন্ত্রী নিজে নিজে যদি এইভাবে বারবার কথা না বলেন মহিলাদেরকে, যে মহিলারা, মা বোনেরা হাতা খুন্তি নিয়ে তৈরি থাকুন, একটু করে ঘষে দেবেন, খেলে দেবেন। আবার তো সেদিন বলেছেন দাঁত মেজে দেবেন শিলনোড়া দিয়ে। শিলনোড়া দিয়ে আবার কি দাঁত মাজা যায়? শিলনোড়া দিয়ে দাঁত ভাঙা যায়, এটা আমরা জানি। হতে পারে তিনি হয়তো ওটাই বলতে চেয়েছেন, একটু ঘুরিয়ে, ডাইরেক্ট বললে হয়তো কেস টেস খেতে পারেন, সেই জন্য বলেছেন দাঁত মাজা যায়। শিলনোড়া দিয়ে দাঁত মাজা যায় আমি জীবনে কখনো শুনিনি, আর সম্ভব নয়, দাঁত ভাঙা যায়, হয়তো সেটাই বলতে চেয়েছেন। তো এইসব শিখেছেন মহিলারা। উনি শুধু ওনার সমর্থকদের উদ্দেশ্যেই বলছেন এটা ভাবলে তো চলবে না, অন্যদিকের মহিলারাও তারাও তো শুনছেন। দাঁত ভাঙার কথা বলছেন মুখ্যমন্ত্রী, হাতা খুন্তি দিয়ে খেলার কথা বলছেন মুখ্যমন্ত্রী। ব্যাস, শিক্ষা পেয়েছেন, সাহস পেয়েছেন, খেলে দিয়েছেন, খেলে দিয়েছেন। কিন্তু আমরা তো এই খেলা আমরা তো এই খেলা পছন্দ করি না, আমরা তো এই খেলা চাই না। আইনের শাসন চলবে এটা তো আমরা চাই, কিন্তু যেখানে পুলিশ মন্ত্রী নিজেই এই ধরনের আইন বিরুদ্ধ কথা বলেন, সেখানে তো এইরকম ঘটনা তো ঘটবেই। আর এই ঘটনা হয়তো দমন করার চেষ্টা হবে, এখন হয়তো পাল্টা কেস দিয়ে আর দিয়ে দমন করার চেষ্টা হবে, কিন্তু এ শেষ করা যাবে না। দমন হতে পারে কিন্তু শেষ করা যাবে না, যদি না নিজেদেরকে শোধরায় শাসক, শেষ করা যাবে না। এক ভয়ঙ্কর খেলা, ভয়ঙ্কর খেলা, মানে ওখানে জিততে হবে বলে যেন যা খুশি ভিডিও প্রকাশ করে উল্টোপাল্টা কথা বলা, কটূক্তি করা, মিথ্যা কেস দিয়ে নেতাকর্মীদেরকে তুলে ধরে নেওয়া ভোটের আগে, তো এইগুলো কাহা তাক সহ্য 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 করবেন ওখানকার মানুষ বা মহিলারা, বিশেষ করে যাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা চলছে, তাদের নামে সব কুৎসা ইত্যাদি বলা হচ্ছে মিডিয়াতে মঞ্চে দাঁড়িয়ে, কাহা তাক সহ্য করা যায়? রাগ ছিল, আবার এদিকে কটূক্তি দিয়েছেন, ভালো করে ঝালাই করে কষিয়ে দিয়েছেন, চড় থাপ্পড় কিল ঘুষি লাথি, ফেলে লাথি ফেলে মার। আমি দেখছিলাম যে জামা ছিঁড়ে তার জাঙ্গিয়াও খুলে যাওয়ার খাপ, এমন অবস্থা হয়ে গেছিল।
যাচ্ছে তাই করে মারধর করা হয়েছে। আমি কখনো এটাকে সাপোর্ট করি না, কখনো আমি এটাকে সাপোর্ট করি না, কিন্তু কেন হচ্ছে সেটাকে ভাবতে বলছি, কেন হচ্ছে এটা। আমি আবারও বলছি, যদি শাসক নিজের অবস্থান পরিবর্তন না করে, নিজেকে যদি না শুধরায় এবং মহিলাদেরকে যেভাবে অসম্মান অপমান করা হচ্ছে যদি সেটাকে বন্ধ না করে, আমার মনে হয় শুধু সন্দেশখালী নয়, এই ঘটনা রাজ্যের যে কোনো প্রান্তে ঘটতে পারে। আর শুধু ওই নিচুতলার নেতা নেতা কর্মী নয়, আমার মনে হয় এবার উপরের দিকে বিষয়টা যাবে। জানি না কখনো কালীঘাটের সামনেও এরকম মাটিতে ফেলে চর থাপ্পড় কিল ঘুষি চলবে কিনা, আমি সেটাও কিন্তু বলতে পারছি না আগামী আগামী দিনে কি হতে পারে বা না হতে পারে। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।